হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখেন সৌদির আরও একটা ক্ল্যান আমাদের পুরা বেসকে ধসায় দিছে, তাও আবার সুপার ইয়েতি আর্মি নিয়ে। তো ভাই আপনাদের মনে এটা জাগতে পারে, ভাই সুপার ইয়েতি এখনও আসেই নাই, আপনারা কোত্থেকে পেলেন এবং ইনিমি বা কোথায় থেকে অ্যাটাক দিল? তো এইখানে আজকে আমি দেখাইতে আসছি আমাদের 30 নাম্বার প্লেয়ার ভাই 1 নাম্বারের প্লেয়ারকে 3 স্টার করছে। তো অ্যাটাক পরে দেখি। তো চলেন ডোনেটটা কিভাবে নেবেন। তো ডোনেট আপনি যে কোনো অ্যানি চাবেন, চাওয়ার পর দেখেন কুইক ডোনেট আছে, সেইখানে যায় জেমস দিয়ে যে ডোনেটটা দেওয়া যায় সেইখান থেকে আপনি সুপার ইয়েতি নিতে পারবেন। তার মানে আপনি একবার জেমস দিয়ে নিলে তারপর থেকে আপনি রেড মেডেল দিয়ে আপনি সুপার ইয়েতি নিতে পারবেন, যদিও টুসটা এখনও আসে না। তো এই হলো আমাদের সেই প্লেয়ার আবির ভাই, যে কিনা 30 নাম্বার প্লেয়ার, তাও আবার টাউন হল 15। তো টাউন হল 15 থেকে ভাই টাউন হল 17, এটা কিন্তু অবশ্যই একটা ম্যাক্স বেস, কারণ সে কিন্তু টপে আছে, 1 নাম্বার বেসকে ভাই 3 স্টার করছে। তো ভিডিওটা দেখেন, যারা ছোট টাউন হল আছেন তাদের জন্য ভাই কাজে লাগবো, এর জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করা ও আর হারা জিতা পরের ব্যাপার। যেহেতু আমি এই রিলেটেড ভিডিও বানাই যেগুলো আপনাদের একটু হলেও ভাই উপকার হবে এবং কাজে লাগবে। জাস্ট এইখানে দেখেন সে ট্রুপসগুলা কিনেছে, কিছু ইডি নিছে, প্লাস এইখানে কিন্তু 10টা হগ রাইডার নিছে। তো মেন কাজটা করবে আমাদের সিসির ভেতরে থাকা ভাই সুপার ইয়েতি, সুপার ইয়েতির পিঠের উপরে থাকা ছোট ছোট বাচ্চাগুলা জাস্ট একটা দেখেন পুরাই ইলেকট্রো ড্রাগনের মতো, মাঝখানটাকে একদমই ভাই ফাঁকা করে দেব। অদ্ভুত একটা আর্মি। জাস্ট আমি তার কাছে জানতে চাইলাম, পরে বিষয়টা বুঝলাম যে তারা বলছে যে এইভাবে এটা নিতে পারবেন। তার মানে আপনি কোনো ট্রুপসের পিক দিয়ে ডোনেট চাবেন না, জাস্ট এমনি ডোনেট অ্যানি লিখে ছেড়ে দেবেন। তারপর আপনার কুইক ডোনেট আছে, সেইখানে জেমস দিয়ে অন্য একজন প্লেয়ারকে ডোনেটটা ফার্স্ট টাইম দিতে বলবেন, মানে প্রথমবার, মানে সুপার ইয়েতিটা যখন প্রথমবার সে দেবে তারপর থেকে আপনি কি করবেন, নিজে নিজে রেড মেডেল দিয়ে নিতে পারবেন, আর কারোর জন্য বসে থাকতে হবে না। কিন্তু ফার্স্ট টাইম আপনাকে অন্যের সাহায্য নিতেই হবে যদি আপনি সুপার ইয়েতি নিতে চান। তো ভাই এইটা খুবই অদ্ভুত, দেখেন টাউন হল 15-তে থেকে তারপরে town hall 17 full max base কিন্তু ভাই 3 স্টার করা, এটা কিন্তু অদ্ভুত একটা। যাও, যেহেতু সে একজন ভালো অ্যাটাকার তাই কিন্তু পারছে, তো আপনিও পারবেন। অ্যাটাকটা আপনারা দেখলেন। তো এখন থেকে যারা টাউন হল 14 আছেন তারা কিন্তু টাউন হল 16 ফাটাই দিতে পারবেন অনায়াসে। যারা টাউন হল 13 আছেন তারা কিন্তু 14, 15 পারলে 16 কিন্তু একদম ফাটাই দিতে পারবেন এই আর্মি দিয়ে।
সুপার আর্চারের থেকে বেস্ট হবে সুপার ইয়েতি আর্মি। তো এইটা নিয়ে ভিডিও নিয়ে আসবো অবশ্যই, যে সুপার আর্চারের কি তাহলে ডাউন হয়ে গেল, সুপার ইয়েতি এতটাই পাওয়ারফুল জাস্ট আপনারা দেখলেন। তবে একটা জিনিস হলো এইটার স্পেস কিন্তু ভাই 36, তার মানে আপনি এই একটা ট্রুপস নিলেই আপনার কাম সারা। আর সিসি তো ওই রকমভাবে তেমন কোনো ট্রুপস নিতে পারবেন না, কারণ দুইটা ইয়েতি আমাদের স্পেসে জায়গা হবে না, আর দুই অন্য ট্রুপস নিলে সেখানে ক্লোন কিন্তু ভালোভাবে কাজ করবে না। তো চলেন, ইনিমি আমাদের অ্যাটাক দিছে, দেখেন সেই সেম কিন্তু সুপার ইয়েতি ইউজ করছে এইখানে। তবে তার আর্মিটা খুবই সিম্পল। এটা আমি Town Hall 17 Max বেসের প্লেয়ারদের জন্য সাজেস্ট করতেছি। দেখেন খুবই সিম্পল, সবগুলা ড্রাগন, কোনো লুনটুন কিচ্ছু নাই, আর 4টা হিরো প্লাস 4টা এখানে ক্লোন স্পিল প্লাস একটা রেজ স্পিল, ব্যাস আর কোনো ট্রুপস কিন্তু স্পিল এইখানে নাই। জাস্ট দেখেন এইখানে কয়টা সুপার ইয়েতি বাইর হয় ভাই, 3টা সুপার ইয়েতি বাইর হইছে, বড় বড় 3টা কি আরও বেশি বাইর হবে এটাই স্বাভাবিক। দেখেন কতগুলা এখান থেকে বাচ্চা বের হয়, জাস্ট ইলেকট্রিক ড্রাগনের মতো এমনভাবে ওইগুলা যার উপর টাচ করতেছে একদম কিন্তু ফিনিশ হয়ে যাইতেছে। কত ট্রুপস এইখানে দেখেন, খুবই দারুণ একটা আর্মি কিন্তু হবে এটা সবার জন্য আমি আশা করি। এই জন্য ভিডিওটা খুবই দ্রুত দিলাম। অনেকে ফেসবুক বিভিন্ন Coc কমিউনিটি গ্রুপে এইটা নিয়ে দেখছেন, আমি নিজেও দেখছি যে, তবে আমি জানতাম না যে কিভাবে এই ট্রুপসটা নেয়, যেহেতু এখনও এটা আসেই নাই তাহলে নেওয়া কিভাবে সম্ভব। তো অনেক ঘাটাঘাটির পর দেখলাম যে এইভাবে এটা নেওয়া যায়, এমনকি আমার ক্ল্যানেরও একজন নিছে এবং সে ওয়ার অ্যাটাকও করছে, সব কিছু প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা অ্যাটাকটাও দিতে পারবেন, প্লাস এইভাবে কিন্তু আপনারা জেমস দিয়ে ফার্স্ট টাইম ডোনেটটা নেবেন কারো কার সাহায্য নিয়ে। নেক্সট টাইম থেকে আপনি নিজে নিজে রেড মেডেল দিয়ে এই সুপার ইয়েতি কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, এবং যে কোনো ভাই বেস্ট 3 স্টার করতে পারবেন। তো অ্যাটাক সহ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভাই ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই ভিডিওটা শেয়ার করার, অনেকে এই বিষয়টা জানে না, তো তাদের জন্য একটু হলেও কাজে লাগবে। সো গাইজ ভিডিওটা আজকে এ পর্যন্ত। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে রাখবেন।